তোমরা কি জানো আমি আবার আলাদা হয়ে গেছি? দেখো আমার ছোট্ট মোট্ট সংসার। তো আজকে তো বাড়ি যেতে চাইছিলাম, বাড়ি যেতে দেয়। Hello everyone, good evening সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। তো এখন যাচ্ছি আরেকটা মামা শ্বশুরের ঘরে আর কি, যেটাতে ছিলাম। আজকে বাড়ি যেতে চাইছিলাম, বাড়ি যেতে দেয় নাই, সেজন্য ঘুরতে যাচ্ছি আমি আর মাসি মিলে আর কি। এদিকে মাম্মামকেও নিয়েছি। এই যে।
চলো তো, ভাত খাইছা মাইনা? ভাত খাইছা? ভাত খাইছা? ইয়াতে আহাচোন, কি কৰি আছা? ইয়াতে আহা অলপ। আহা না। এই মাইনাটোক লোৱাচোন। এই মাইনাটোক লোৱা। লোৱা।
আদর দে। আদর দে। আদর দে, আদর। উম্মা দে, উম্মা। উম্মা দে, উম্মা দে। যা, ভন্টিক উম্মা দে। উম্মা। উম্মা দে।
মা একটা আপ্পা দিয়ে দাও তো।
মুড়ি।
দে, হুকনা মুড়ি দে। দাও, দাও।
তো আমি যে জায়গায় আছি সেই জায়গায় না মামাটা হলো নিরামিষ খায়, আর আমাদেরকে আনতে বলেছে চিকেন আর কি। তো ওই যে একটা রুম এক্সট্রা করে রেখে দিয়েছে, সেই জায়গায় আর কি মাছ মাংস বানানো হয়। মানে মামার আর কি ছোট একটা মেয়েও আছে, সেও নাকি খায় আর কি এই জায়গার মধ্যে আর কি। তো ওই যে তার জন্য তো সমস্ত কিছুই আমাদেরকে আলাদা করে দিয়েছে। জানোই তো এদিকে নিরামিষ খাইলে কত কিছুই না লাগে। আর মাছের বাসন, যেহেতু ওরা মাছ মাংস খায় না, তাই তো ওদের তো এসব অত একটা জিনিসপত্র নেই। তো এই যে একটা পাথর দিয়ে রসুন আদা সব কিছু থেতো করে নেওয়ার পর, তারপর জানি না আজকে মাংসটা কেমন হবে, তাই আর কি যেহেতু একটা মশলাও বাটানো নাই, সব গুঁড়ো আর থেতো করে নেওয়া, মানে আদা রসুন মরিচটা থেতো করে নিয়েছি, তারপর তো জিরার গুঁড়া মরিচের গুঁড়া এটাই আর কি। একটু তেল বেশি করে দেওয়ার পর ভালো করে মেখে নিচ্ছি আর কি। লোকাল, তার সাথে একটা কিন্তু চিকেনও আছে, মানে চিকেনের লেগ পিস আর কি বড়টা। ওটা হলো আমার হলো ননদের জন্য আর কি। ননদটা যেহেতু ছোট, তাই ওর জন্য বড় একটা লেগ পিস রেখে দিয়েছে আর কি। তো এই যে ভালো করে চিকেনটা আগে মেখে নিলাম, তারপর আবার কড়াইয়ের মধ্যে দিব।
তোমরা কি জানো আমি আবার আলাদা হয়ে গেছি? দেখো আমার ছোট্ট মোট্ট সংসার, আজকে আমি ভাড়া আইছি আর কি। এই যে ছোট্ট মোট্ট সংসারে রান্না করছি, ওকে আবার চিকেন। জানোই তো আমার বর চিকেন কতটা ভালোবাসে, সেজন্য আর কি চিকেন রান্না করছি। এই যে আলু, এইদিকে হলো চিকেন আছে, এই যে।
আজকে পুরো পিকনিক টাইপ করবো আর কি। এদিকে চিকেন, তারপর ইচা মাছ মানে চিংড়ি মাছ আনবো আর কি আমার বর, তারপর আবার পাবদা আর কি। প্রথমে আগে চিকেনটা বানাই নিচ্ছি, তারপর আবার ওসব বানাবো। এখনও যেহেতু বরমশাই আসে নাই, তাই কি চিকেনটাই আগেই বানাই নিচ্ছি। আর আমার মাসুরি শাশুড়িও কিন্তু আমার সাথে আর কি রয়েছে আর কি। আমার মাসি শাশুড়ি হইলে এদের তো দিদি লাগে, এদেরটাই আগে, আমি তো পরে বলো। তো যাই হোক, এদিকে চিকেনটা কিন্তু বসাই দিয়েছি আর কি। গ্যাসের আঁচটা কিন্তু অনেকটাই কম আর কি, সেই জন্য এটা আর কি আগে অনেকটা আগেই বসাই দিয়েছি আর কি। মাম্মাম ওদিকে ঘুমিয়ে আছে, পট করে আগে রান্নাটা করে নিই আর কি। জানো তো, আমার না সবার সাথে থাকতে কিন্তু অনেকটাই ভালো লাগে আর কি। এই জায়গায় আইছি, এই জায়গায় কিন্তু বাড়ি ভরা মানুষ আর কি, লোকজন আর কি। মানে আমার শাশুড়ির যেহেতু সাত ভাই আর কি, সবাই কিন্তু একটা বাড়িতেই থাকে, আলাদা খায় কিন্তু তবে একটা বাড়িতেই থাকে, জানো। এই ফ্যামিলিটা দেখে না অনেকটাই কি ভালো লাগে, কারণ অনেক মানুষ, যেহেতু আমি একা একাই সবসময় থাকি, তাই আর বাড়িতে তো যাইতে ইচ্ছা হয় না। এই জায়গায় আসলে কী আর করবো, সংসার যেহেতু করতে লাগবে, যাইতে তো হবে বলো। আজকে রাতটাই আছি, কালকে সকালে আবার চলে যাব, কারণ বর আসবে, তার সাথে আর কি চলে যাব আর কি। তো এই যে অর্ধেক তো হয়ে গেছে, তারপরে এদিকে মাম্মামের জন্য একটা লেগ পিস রেখে দিয়েছি, তার সাথে দু টুকরো মাংস আর কি। জানি না আমার মেয়ের বাতরা কী যে খাবে, জানো তো।
আচ্ছা, তোমরা কি কড়াইটা দেখে চিনতে পারছো? এই কড়াইটা হলো মাম্মামের কড়াই। আমি যেই জায়গায় যাই না কেন, মাম্মামের কড়াইটা কিন্তু সঙ্গে নিয়েই যাই আর কি। জানোই তো বাচ্চা কাচ্চা, তাদের তো খাওয়া দাওয়াই লাগবে, আমরা খাই চাই না খাই, বাচ্চা আগে জানো। তাই আর কি যেই জায়গায় যাই না যাই, আগে মেয়ের জিনিস রেডি করে তারপরে নিয়ে যাই আর কি।
মেয়ের তরকারি শুধু জিরা সম্বার, তার মধ্যে আরও পেঁয়াজ সম্বার দিয়েছি, জানো। এই গ্যাসের আঁচটাও যেহেতু কম, তাই আবার উপায় না পেয়ে মাম্মামের কড়াইটা কিন্তু বার করে নিয়েছি। আর আমি যেই জায়গায় যাই না কেন, মাম্মামের কড়াই, খাওয়া চামচ, বাটি সবই কিন্তু নিয়ে যাই। কড়াইটা না কত ভালো হয়েছে বল, তাই এই যে চিকেনটা রান্না করতে পারতেছি, নাহলে তো কতটা যে রাত্রি হয়ে যাইতো। এখন কিন্তু 8:30 বাজে জানো। তো এই যে মাম্মাম যতক্ষণ ঘুমাচ্ছে অতক্ষণই আমার শান্তি, আমি ভালোভাবে রান্না করতে পারবো আর কি। বলতে না বলতে এদিকে আমার মেয়ে উঠে বসে আছে। তারপর আর কি ও না ওই যে আমার ননদটা খাইতেছিল, ও না খাওয়ার জন্য অনেক কান্না করতেছিল, তাই এই যে ওর চিকেন ওকে খাইয়ে দিচ্ছি। ও না খাইতে চায় না, কিন্তু ওই যে চাবাই চাবাই আর কি ফেলাই দিচ্ছে আর কি। এদিকে কিন্তু চিকেনটা অনেকটাই সুন্দর সেন্ট বাড়াইছে, জানি না খাইতে কেমন হবে। আমি না তরকারি টেস্ট করাটা অত একটা ভালোবাসি না, সেই জন্য।
তো এই যে আজকে হবে চিংড়ি মাছের ভাপা, তার সাথে পাবদা আর চিকেন। দিমো?
দাও। আর একটু আরো কমিয়ে দাও।
জল দিমো?
আর একটু জল দাও।
জানো তো, সবার রান্না কিন্তু এক না, আলাদা আলাদা টাইপ। আমি কিন্তু অন্যভাবে রান্না করি, আর এই যে যার বাড়িতে আইছি ওরা কিন্তু আরেক রকমভাবে রান্না করে আর কি। তাই আমাকে আর কি দেখিয়ে দেখিয়ে দিচ্ছে আর কি, এইভাবে এইভাবে করতে হয় আর কি। এদিকে চিংড়ি মাছ ভাপা বসাই দিয়েছি, তার মধ্যে আবার ওই যে কী কয় পাবদাও আর কি তেল ভাপা খাবে আর কি। প্রথমে তো কড়াইয়ের মধ্যে তেল বসাই দিয়েছি, তারপরে জিরা সম্বার দিয়ে কড়াইটাকে চারোদিকে ঘুরাই নিয়েছি, কারণ কড়াইয়ের মধ্যে যদি একবার লাগে আর পাবদা মাছ তো এমনি নরম থাকে, সেজন্য আর কি কড়াইটা আগে ভালো করে গরম করার পর তারপরে যে মাছগুলো দিয়ে দেবো, যেন একটা মাছও যেন ভাঙে না আর কি। তো যাই হোক, এই যে দিয়ে দিচ্ছি একবারে।
আমগো মানকাচরের মানুষ আবার পিঁয়াজ খায়, তোমার ননদ আবার খায় না। এই যে এদিকে খাওয়া খায় যে।
গ্যাসগুলো অফ করে থামি। এগুলা।
এই যে রান্না বাড়ি অসাধারণ পিকনিক।